সবাই আছে, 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 না পারবি না।
আল্লাহর কুরআন দিয়া তোদেরকে জ্বালায় ফেলবো। আল্লাহর কুরআন দিয়া, হ্যাঁ, আল্লাহর কুরআন তেলাওয়াত করে তোদেরকে জ্বালায় ফেলবো। তোরা কি কোরআনের সামনে দাঁড়াইতে পারবে? দেখবে?
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا معشر الجن، يا معشر الجن، يا معشر الجن.
পা ধরছি, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, পা ধরছি রে, পা ধরছি, পা ধরছি, হুজুর, শয়তান, শয়তান, তুই শয়তান, তুই শয়তান, তুই শয়তান, হ্যাঁ তুই শয়তান।
হ্যাঁ, কে শয়তান? আমি শয়তান কেমনে? শয়তান তো তোরা।
আমাকে এখানে ডাকছিস কেন? কেন ডাকলি?
হ্যাঁ, এই মহিলাকে মহিলাকে কষ্ট দিচ্ছিস কেন তোরাই?
কেন ডাকলি? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? মহিলা কষ্ট দেয় নাই, মহিলা কোনো কষ্ট দেয় নাই।
তাহলে মহিলার সাথে আসত কেন?
এমনি বলে, এমনি বলে, এমনি আসি।
কতদিন ধরে?
চব্বিশ বছর হয়ে গেছে।
চব্বিশ বছর।
হুম, আটজন, হুম, সাতজন পুরুষ, একজন মহিলা।
কতজন আসত? আটজন। পুরুষ না মহিলা? তাই নাকি?
জি
তোদেরকে যে আটকাই যে টের পাইছ,
জি পাচ্ছি।
তোদের কারোর ক্ষমতা আছে এখান থেকে ছুটে নেওয়ার মতো?
আছে
কার ক্ষমতা আছে?
আছে, আবু বক্করের।
কার? আবু বকরকে?
আবু বক্কর আমার ভাই আছে, এখানে আছে।
কই তোর ভাই? এখানে নি, আটজনের মধ্যেই। তাই আবু বকরের বল কথা বলতে,
হ্যাঁ, আটজনের মধ্যে। হ্যাঁ আবু বক্কর আয়, কথা বল, কথা বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও তো আসতেছে না, ও তো আটকা পড়ছে, আটকা পড়ছে তো।
আসতে শাস্তি দেব।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
না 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 না, দোহাই লাগে, দোহাই লাগে, হুজুর, হুজুর, দোহাই লাগে, দোহাই লাগে, দোহাই লাগে, দোহাই লাগে।
بسم الله الرحمن الرحيم. ربنا
হুজুর, মাফ চাই, মাফ চাই, মাফ চাই, মাফ চাই, বন্ধ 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 বন্ধ।
آتهم ضعفين من العذاب
আইছে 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 আইছে, আবু বকর আইছে, আবু বকর আইছে, আবু বকর আইছে, আইছে আইছে আইছে, আবু বকর আইছে।
والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا.
হুজুর, বন্ধ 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 বন্ধ, আমি সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না।
ربنا آتهم ضعفين من العذاب
বন্ধ বন্ধ বন্ধ, আবু বকর আইছে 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 আইছে, আবু বকর আইছে, আবু বকর আইছে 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 আইছে।
والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এ হুজুর, আমি আছি, আমার কিচ্ছু হবে না।
والعنهم لعنا كبيرا.
আমি আবু বকর, আমি কোরআন শরীফ পড়া জানি।
ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا.
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তুই পড়, এ তুই পড়া জানোস তাইলে পড়,
কথা বলো, কথা বলো। না, মিথ্যা বলছি, থামানোর জন্য মিথ্যা বলছি।
পড়। মিথ্যা বলছস থামানোর জন্য।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
না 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 না, কথা বলো, কথা বলো, কথা লাগবে না, কথা লাগবে না, কথা বলো, কথা বলো, কথা বলো। এ হুজুর সাহেব, সালাম দিছি, সালাম দিছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয়জন তোরা?
আটজন।
আটজন নি।
হ্যাঁ,
এ মহিলার সাথে কেন আসত?
এই মহিলার সাথে আমরা
কেন আসত?
স্বামী হিসেবে থাকি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কেন? ওনার তো নিজস্ব স্বামী আছে, তাহলে তা তোরা থাকবে কেন?
আছে, তাই কি? ও তো বুঝতে পারে না আগে, ও তো বুঝতে পারে না, বোকা এই মেয়েটা অনেক বোকা।
হ্যাঁ, কে বুঝতে পারে না? মেয়েটা বোকানি কিভাবে?
হ্যাঁ, কিচ্ছু বোঝে নাই, এখন ধরতে পারছে যখন আমরা ওর সাথে আসছি, কিন্তু ও আগের থেকে ইঙ্গিত দিচ্ছি, বুঝতেই পারে নাই কখনো, খালি বলে স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি।
হুম, তাই নাকি?
হ্যাঁ, স্বপ্ন। অনেক বোকা মহিলা, অনেক সরল সোজা, অনেক সরল সোজা।
তোমরা তোমরা কি করছো তার সাথে?
ওর সাথে স্বামী স্ত্রীর মতো মেলামেশা করছি,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আর
আর আগের সংসার ধ্বংস করার পথে নেমে গেছি।
তোমরা এই কাজগুলা কয়জনে করছো?
আমরা আটজনই করছি।
আটজনেই তার সাথে মিলামেশা করছো?
না, এক বোন আছে চম্পা।
চম্পা,
হুম, ওই যে আগে কথা বলছে অতিথি চম্পা।
আচ্ছা আচ্ছা, সে ছিল চম্পা।
হুম, আমরা ভাই।
আর তোমরা সবাই বাইনি।
হুম, মুসলমান।
তোমরা হিন্দু না মুসলমান? মুসলমান নেই।
জি,
আহ তা মুসলমান হইয়া দেই তোমাদের কোরআন সহ্য হয় না, তোমাদের গায়ে লাগে।
আমরা যেগুলো জানি না।
তোমরা নাফরমান,
জি না, আমরা মুসলমানই, নাফরমান না, কিন্তু এগুলা শিখি নাই।
শিখো নাই।
না,
এই মহিলার সাথে ডিস্টার্ব করতেছো কেন? কোন জায়গা থেকে লাগছো?
ওর শ্বশুর বাড়ির থেকে।
শ্বশুরবাড়ি থেকে।
জি,
কতদিন আগে লাগছো?
আর বিয়ের দুদিন পরে।
ওর বিয়ার দুদিন পরে।
জি
বিয়ার দুদিন পর থেকে লাগছো, সেটা কত বছর?
জি, তো চব্বিশ হয়ে গেছে। ও তখন ছোট, নাবালককে বিয়ে দিছে, ও তো একদম ছোট ছিল, কিচ্ছু বোঝে নাই। ও স্বামীর সাথে দুষ্টামি করছে, ওই আমরা ওই সময় নিয়ে নিছি। ওরা মনে করছে যে স্বামীর সাথে ছোট মানুষ দুষ্টামি করতেছে, তা আসলে আমরা সব খেলা দেখাইছি।
তাই নাকি? কি খেলা দেখাইছ?
এই যে দুষ্টামি করছি, স্বামীরা মায়ের দর অত্যাচার, কাউরে দেখতে পারে না, সিটে সিটি মারামারি হুড়াহুড়ি, থাকতো না, চলে যেত বাপের বাড়ি চলে যাবো, তোর সাথে সংসার করবো না, এগুলাই করছি আমরা, এগুলাই করছি।
ঠিক আছে নি? কোন জায়গাতে একজন ভাই? সিরাজগঞ্জ থেকে। ওনারা সিরাজগঞ্জ থেকে আসছে, দেখছেন শয়তান জিনেরা ওনার সাথে বর করছে। কি বোঝেন ভাই কোরআনের?
আমাকে একবারে ভিক্ষের তুলে হাতে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ দিছি, ওর দুটো সন্তানের পড়ালেখাও নষ্ট করার চান্স নিছি আমরা। অনেক দুর্বল হয়ে গেছে আর ছেলে মেয়ে দুইজনই দুর্বল হয়ে গেছে, পড়ার প্রতি আর কোনো নেশাই আর নেই।
হুম,
ফুল টেনশন, খালি টেনশন করে, শুধু টেনশন করে ওরা, শুধু টেনশন।
তাই নাকি?
আর টিভি নিয়ে বসে থাকে, বলে আম্মু আমার পড়া হয় না, আমি পড়া মনে করতে পারি না, আবু বকরের বলো আমার জানি মাথাটা ঠিক করে দেয়। আসলে তো আমরা শয়তান, আমরা আগের মাথা ঠিক করবো কোন থেকে, খালি আবার আরো মাথা নষ্ট করে দিচ্ছি যাতে পড়া না হয়।
তাই নাকি?
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি কি ক্ষতি করছো?
ক্ষতি করার উপরই তো আছি, চব্বিশ বছরের কত কথা বলবো, সব তো ক্ষতি করতেই আছি, করতেই আছি,
যেমন মোটা দাগে কয়েকটা বলো তো।
আমার একটা মেডিকেল ছেলেরও বিক্রি করেছে।
মোটা দাগা অনেক করছি। ঠিক আছে, ওর ব্যবসা অনেক, কিছুদিন আগে ওর ব্যবসা নষ্ট করে দিছি, ষোলো লাখ সতেরো লাখ টাকা ধরা খাইছে, ওটা নষ্ট করে দিছি।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ আর
আর অনেক করছি। এই মহিলারে নিয়ে নিয়ে শুধু ডাক্তার, খালি ডাক্তার, যেখানে যায় দশ বিশ, যেখানে যায় দশ বিশ, কোনো রোগ কেউ ধরতে পারে না। বিষ ব্যথা দিয়ে ফালাতেছি, নামাজ পড়তে দেয় হাঁটু ফেলে যায় মহিলা, তাও সিয়ার ফেলে নামাজ পড়ে, সিয়ার ফেলে নামাজ পড়ে, করে সুদ পড়ে, আর আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ তুমি যে কোনো শয়তান হোক আমার শয়তানের হাত থেকে রক্ষা করো, আমার স্বামী সন্তানের সেবা করবার দাও, আর তোমার ইবাদত করে দুনিয়ার থেকে যাবার দাও।
হুম হুম হুম
এই মহিলা সব সময় খালি গীত, খালি গীত, খালি গীত গায়।
হুম
ওর কবরের চিন্তা, ওর স্বামী সন্তান কিভাবে মানুষ করবো, আল্লাহ কিভাবে খুশি করে দুনিয়ার থেকে যাইবো, খালি এগুলো দেখতে ইচ্ছা করে না, ও খালি ঠিক নিয়ে বসে থাকে, আর কাজই এগুলা।
হুম হুম
ও সবসময় দাম দেয়, কবরে গেলে কি হইব, আল্লাহ কি করবো, একা একা যাবো, কি সমস্যা হইবো না হবো, কে দেখবো, শুধু সবসময় টেনশন। এগুলো দেখলেই রাগ ধরছে।
তাই
নামাজ কালাম পড়া দেখলে আমাকে এত রাগ ধরে, তা পিছনে দাঁড়া থাকি, তাও নামাজ পড়ে যখন পারে না, উঠতে পারে না, তখন তাও ফরজ নামাজটা পড়ে, ফরজ নামাজ পড়ে তাও বেহাওয়াজা শুয়ে থাকে।
হুম বর আছে, বর আছে, হ্যাঁ হুম
মহিলা এতই এত আল্লাহরই ভক্ত,
হুম তো মহিলা তো মুসলমান, আল্লাহর ভক্তই থাকবে, তোমাদের ভক্ত থাকবে নাকি শয়তানের দল?
আমরা চাই না তো ভালো থাক, ভালো কি হলো। এত সুন্দর চেহারা ওর ছিল, নষ্ট করে দিছি, ওর চেহারা নষ্ট করে দিছি। খায় না, ঘুম নাই, শুধু ঘুম নাই। ওর স্বামী একটু জোরটার করে খাওয়ায়, খায় একটু মিট্টু, না খাইলে ওই যে বলে থাকে সারাদিন, কোনো খাওয়ার চিন্তা নাই। ওর চেহারা নষ্ট করে দিছি।
আর কি করছো?
ঠিক আছে, আর কি শুনবেন, কি শুনতে চান? আর চব্বিশটা বছরও যখন ছোট ছিল, তেরো বছর বয়স, আর তখন বিয়ে দিছে, তখন থেকেই অফিসে গেলে লাগছি।
আর যেগুলা করছো? হুম হুম আর
ঠিক আছে, কোনো কিচ্ছু করতে দেয় নাই কে, কিন্তু প্রথম প্রথম ওর স্বামীকে বুঝতে দেয়নি, ওর কাছে গিয়ে নাই, শুধু বার করে রাখছি।
হুম তারপরে
ধীরে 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 আমরা গেছি, কিন্তু মনে করে খালি স্বপ্ন।
হুম।
এত দুর্বল এই মহিলা, কিছুই বোঝে না, একবারে হুশই নেই।